ছবিতে যাকে টাকা নিতে দেখা যাচ্ছে তিনি বরগুনা উপজেলা নির্বাচন কর্মকর্তা মাইনুল হাসান। জাতীয় পরিচয়পত্র করতে আসাদের কাছ থেকে ঘুষ নিচ্ছেন তিনি। শুধু তাই নয়, এরকম দর কষাকষিও করতে দেখা যাচ্ছে। নতুন জাতীয় পরিচয়পত্র সংশোধন বা ভেরিফিকেশন যে কোনো সেবা পেতে হলে এই উপজেলার বাসিন্দাদের গুনতে হয় ঘুষের টাকা। উপজেলা নির্বাচন কমিশনারের এই ঘুষ বাণিজ্যের একাধিক ভিডিও এসেছে ওয়ান নিউজের হাতে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay।
Welcome to Salt Bay.
জাতীয় পরিচয়পত্র করতে ঘুষ লাগে, তার প্রমাণ আরও একবার সংগ্রহ করতে মন গড়ার নাম ঠিকানা সম্বলিত দুটি আবেদনপত্র তৈরি করে সেই আবেদন নিয়ে সেবা প্রার্থী হিসেবে মাইনুল হাসানের কাছে যাওয়া হয়। প্রথমে নানা নিয়ম ও বাধ্যবাধকতার কথা বলেন। কিছুক্ষণ আলাপের পর জানান টাকা দিলে কাজ হয়ে যাবে। দুইটি এনআইডি কার্ডের জন্য চান দশ হাজার টাকা।
এগুলো এক একটা
পাঁচ হাজার পাঁচ হাজার না,
এক একটা এক একটা করে নেয় পাঁচ দশ দিয়ে।
পাঁচ টাকা করে এক একটা।
হুম,
আচ্ছা, ঠিক আছে।
বাড়ি যান।
আমি চ্যানেল ওয়ানের রিপোর্টার, আর উনি হচ্ছে সাগর ভাই, উনি একাত্তর টেলিভিশনের রিপোর্টার।
হুম।
আমরা আপনার অফিস সম্পর্কে বেশ কয়েকদিন ঘাটাঘাটি করে দেখলাম যে আপনি নিজে ঘুষ নিচ্ছেন। এখানে অসংখ্য ভিডিও আছে। হ্যাঁ,
এবার সাংবাদিক পরিচয় নির্বাচন কমিশনার মাইনুল হাসানের সামনে দাঁড়ালে কিছুক্ষণ আগে দুইটি এনআইডি কার্ডের জন্য দশ হাজার টাকা চাওয়ার বিষয়টি অস্বীকার করেন। ঘুষ নেওয়ার এত প্রমাণ থাকার পরও সবকিছুই অস্বীকার করেন।
না, আমি এ ব্যাপারে আমার এখানে কোনো টাকা পয়সা লাগে না, বুঝছেন? ফ্রি সেবা। আর আমরা তো এখন এনআইডি সেবা সীমিত, বুঝছেন? এনআইডি সেবা তো এমনিতেই বন্ধ আছে, এই আর কি। আমাদের এখানে সব কিছু ফ্রি, আমাদের ওখানে লাগানো আছে যে আমাদের এখানে সেবা নিতে কোনো কিছু লাগে না, ঠিক আছে? কিন্তু ফ্রি সরকারি। দুই একটা চালানের টাকা ওই যে ভেরিফাই কপি যদি দেয়, ভেরিফাই কপি না, এটা চালানে ব্যাংকে দেয়, এই এটাই।
আপনি যে নিচ্ছেন টাকা, এই যে ভিডিওতে তো স্পষ্ট, আটটা ভিডিও আছে আমাদের আপনার।
এটা আপনারা বললে হয় এভাবে।
অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন জেলা নির্বাচন কর্মকর্তা।
এ ধরনের কোনো অভিযোগের যদি সত্যতা প্রমাণিত হয়, সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
উপজেলার বাসিন্দারা বলছেন, এখানকার নির্বাচন অফিসে সব ধরনের কাজে ঘুষ দেয়া এক ধরনের বাধ্যতামূলক করে ফেলা হয়েছে। Abdul Al Mamun, one national desk.